আসসালামু আলাইকুম। Sotterkontho twenty four Facebook পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাজেদুল করিম। আজ শুক্রবার তেরো ফেব্রুয়ারি। শুরু করছি রংপুর থেকে প্রকাশিত আজকের কিছু সংখ্যক দৈনিক পত্রিকার সংবাদ শিরোনাম। প্রথমে হাতে রয়েছে দৈনিক আমাদের প্রতিদিন। দৈনিক আমাদের প্রতিদিনের সংবাদ শিরোনামে রয়েছে, শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ সম্পন্ন, গণতান্ত্রিক উত্তরণে নতুন বার্তা। দৈনিক আমাদের প্রতিদিন। দৈনিক সকালের বাণী সংবাদ শিরোনামে রয়েছে, ভোট সুষ্ঠু ও নিরপেক্ষ হলে ফলাফল অবশ্যই মেনে নেব, তারেক রহমান। পাশাপাশি রয়েছে, আজ থেকে আমরা নতুন বাংলাদেশ সৃষ্টির সুযোগ পেলাম, প্রধান উপদেষ্টা। ভোটের মতো সুষ্ঠুভাবে গণনা হলে ফলাফল যাই হোক মেনে নেবে জামাত, জামাত আমির। দৈনিক সকালের বাণী। দৈনিক যুগের আলো সংবাদ শিরোনামে রয়েছে, উৎসব মুখর পরিবেশে ভোট গ্রহণ অনুষ্ঠিত। পাশাপাশি রয়েছে, সংসদ নির্বাচন ও গণভোট সুষ্ঠু হওয়ায় জাতির প্রতি কৃতজ্ঞ প্রধান উপদেষ্টা। দৈনিক যুগের আলো। এই ছিল রংপুর থেকে প্রকাশিত আজকের কিছু সংখ্যক দৈনিক পত্রিকার সংবাদ শিরোনাম। নিয়মিত সংবাদ জানতে চোখ রাখুন Sotterkontho twenty four dot com ও সত্যের কণ্ঠ টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলে।